আপনাদের হরিশ্চন্দ্রপুর থানা, যে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে না তার নাম হলো মনিরুদ্দিন। সে এত মেহনত করার পরেও তো একটা প্রতিষ্ঠান তাও দাঁড় করিয়েছে। সুবহানাল্লাহ বলুন। সে সচ্ছল নয়, ওই মানুষটার পিছনে লেগেছে গুতুগুতি করতে। আরে আমরা তো পেট মোটা করে খেয়ে নিলাম, আর সে তো কিছু একটা করেছে, কথা বোঝেন কিনা? একটা এতিমখানা খুলেছে কিনা? তোকে সাবাসি দাও না, ওরও চিন্তা করছি। জেনে রেখে দিও, all that glitters is not gold. যা চকচক করে তা সোনা নয়। আল মাররু ইয়াকিসু আলা নাফসিহি, নিজের নফসের খবর রাখো, নিজের বাড়ির খবর রাখো, নিজের বেটার খবর রাখো, নিজের বিবির খবর রাখো, নিজের ছেলে মেয়ের খবর রাখো। বুঝতে পারা যাবে তুমি কেমন ধরনের মানুষ। তোমার আতর যদি থাকে মাখার দরকার হবে না, খুশবু ছিটিয়ে যাবে। আর গায়ে যদি গন্ধ থাকে, যত আতর মাখো গন্ধ বার হবে। বৃক্ষ, তোমার নাম কি? বলে ফলে পরিচয়। বন্ধুরে আমার, মতনৈক্যের শেষ নেই। কে কাকে গ্রহণ করে, কে কাকে কবর দেয়, কে কার উপর ফতোয়াবাজি করে, মসলার শেষ নাই। কিন্তু মানার মানুষ খুবই কম। এই হারাম, ওই হারাম, ওই হারাম, ওই হারাম, কিন্তু হারাম সব যদি হলো হালাল করার জন্য কজন আছো? দেখাও তোমার চরিত্র, দেখাও তোমার আখলাক। তোমার কাছে এসে মানুষ শান্তি প্রিয় হবে, অশান্তি বানায় না, প্রতারণা করো না, এর পরিণাম বড় খারাপ হবে। আল্লাহর নবী তাজদারে মদিনা কোরআন জানিয়ে দিল, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ রশিকে শক্ত করে ধরো, ঐক্যবদ্ধ হও, একতা হও, নির্ভীক চিত্তে জোরে বলুন নারায়ে তাকবীর। একে তো লোক আসেনি, ফের আবার জোরে বলবে না, ঠান্ডা লেগে গেছে নাকি? একবার গরম করো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, নবীজি বললেন সাইলেন্ট, এই দাঁড়াও, তোমাদের মধ্যে চিল্লা চিল্লি করো না, একসঙ্গে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস, 3000 সাহাবী মুজাহিদ মসজিদে দাঁড়িয়ে গেল। ওয়াতানা ওয়া সামি'না ওয়া সাল্লামনা। 300 নয়, 3000 মুজাহিদ দাঁড়িয়ে গেলেন। এ মুসলমান, আজকের তোমার পুরনো ইতিহাস তুমি শুনলে তোমার কলেজা ফেটে যাবে। যে মানুষটা বাধা দেবে সেই হবে সবার দুশ্মন। কলিকাতার মাঠে দেখবেন লাইনটার পাশে, কলিকাতার স্টেশনের পাশে, স্টেশনটার নাম হলো পার্ক সার্কাস। পার্ক সার্কাসের কাছে একটা কবরস্থান আছে, বিরাট কবরস্থান। কবরস্থানটার নাম হলো গোবরার কবরস্থান। জায়গাটার নাম হলো গোবরা। যে কবরস্থানে কবর দেওয়া হয়েছিল একজন মুজাহিদে, একজন ভালো দাম্পত্যওয়ালা হাফেজে কোরআন, যার নাম গোলাম মাসুম। ইংরেজ ব্রিটিশ পিরিয়ডে, ইংরেজ যখন ভারতের, তখন রেডিওর সেন্টারে কলের গান, ওই কালো কলের গানে যখন প্রচার হলো ভারতের জাতীয় সঙ্গীত জন গণ মন অধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক। আপনারা জানেন এই ভারতে বারবার কোরআনের উপর আঘাত এসেছে। সালমান রশদি, ওর বাপ হলো হাজি, ওর মা হলো হাজি, আর হাজির বেটা হলো পাজি, তার মান সালমান। সালমান কি বলল? কোরআনটা শয়তানের ডায়েরি। মুসলমান বলল, ধর শালাকে ধর। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল দেবগড়া। বলি, ওরে বাবারে, মোল্লারা জ্বলে উঠেছে, তাড়াতাড়ি পার করে দে। ওকে ভারত থেকে লাথি মেরে তেড়ে দিল। ওই যে বাংলাদেশ থেকে একটা হিজড়া এসেছিল, হিজড়াটার নাম জানেন? তসলিমা নাসরিন হিজড়ি। চারটে চারটে উইকেট ফেল। কটা উইকেট? চারটে ভাতার ওকে ছেড়েছে। যে মেয়ের চারটে ভাতার, সে মেয়েটা কত ভালো তাহলে বুঝতে পারছো। ওই হিজড়া নবীর নামে গালি দিল, মুসলমানরা বলল হিজড়িকে ধর। বাস, রাতারাতি ওকে হিজড়িকে ভারত থেকে তাড়িয়ে দিল। এই ভারতে একটা মানুষের নাম ছিল রাজ্যপাল নুরুল হাসান। নুরুল হাসান, সেই নুরুল হাসান রাজ্যপাল, তিনি বলেছিলেন, আমি মরে যাওয়ার পরে আমাকে কারেন্টের আগুনে পুড়িয়ে দিও। বলে, কেন, তোমার নাম যে নুরুল হাসান? তা সে বলল, There is no God. আল্লাহ বলে কেউ নেই, ওসব আমি মানি না। মারো মুখে জুতোর বাড়ি। আর একজন বলল, তার নাম হলো হেদায়েতুল্লাহ। সে বলল, আমি মরে গেলে আমাকে কারেন্টের চুল্লিতে প্যান্ট শার্ট পরে পুড়িয়ে দিও, আমি কবরে শুব না। ও মুসলিম, এরা নামের শুধু কলঙ্ক। হাফেজ গোলাম মাসুম দাঁড়িয়ে বললেন, শোনো, জনগণ মন অধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক একমাত্র হলো আল্লাহর নবী। ভারত ভাগ্য বিধাতা, ভাগ্যের বিধাতা ক্লাইভ নয়, ভাগ্যের বিধাতা হলো আমার আল্লাহ। বন্ধুরে, হাফেজ গোলাম মাসুমকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছিল যে তুমি একজন বিপ্লবী, তুমি একজন বিদ্রোহী, এই ভারতের মাটিতে তুমি এই জাতীয় সঙ্গীতের বিরোধী। উনি বললেন, জাতীয় সঙ্গীতের বিরোধী নয়, আমার নবীর ওপরে যারা কলঙ্ক দেবে আমি তার জন্য প্রাণ দিয়ে দেব, মরণের ভয় আমি করি না। বন্ধুরে, আল্লাহর নবী মসজিদে নববীতে ডাক দিল। 3000 যুবক যখন মেতে উঠেছেন, নবী বললেন, দাঁড়াও, তোমাদের মধ্যে আমি নেতা নির্বাচন করে দিই। 1 নম্বর এই যুদ্ধের প্রথম নেতা হবে হারেসা, শহীদ হয়ে গেছে, বাপের কলেজার আগুন বেটার জ্বলবে, তাই আমার পোষ্য পুত্র জায়েদ প্রথম সেনাপতির দায়িত্ব নেবে। জায়েদ দাঁড়িয়ে গেল, আল্লাহু আকবার। নবী বললেন, শোনো, জায়েদ ছেলে মানুষ, ওর দ্বারায় যদি ইসলামের জয় না আসে, আমার চাচাতো ভাই আলীর ভাই জাফর বিন আবু তালেবকে আমি সেনাপতির দায়িত্ব দিলাম। আমার জাফর বিন আবু তালেব যদি শহীদ হয়ে যায়, আমি 3 নম্বর আব্দুল্লাহ ইবনে রাওয়া আমি দায়িত্ব দিয়ে দিলাম। আব্দুল্লাহ ইবনে রাওয়া হবেন 3 নম্বর সেনাপতি। এমন সময় আব্দুল্লাহ রাওয়া দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যুদ্ধের পারমিশন দিয়েছেন, ইজাজত দিয়েছেন, আমি গ্রহণ করে নিলাম, ওয়া আতানা ওয়া সামি'না ওয়া সাল্লামনা। কিন্তু দয়ার নবী গো, এক্ষুনি বিয়ে করেছি, এক্ষুনি শাদী করেছি, ভালো করে নতুন বিবির মুখ দেখি নাই, নতুন বিবির চেহারা দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, যুদ্ধে যাওয়ার আগে আমার বিবির সঙ্গে একটু কথা বলে আসি। আল্লাহর নবী ইজাজত দিলেন, পারমিশন দিলেন। কেমন সাহাবী বিয়ে করেছে, বিবির ভালো করে মুখ দেখেনি। আর আমাদের বিয়ের আগে তোর মাথার চুল দেখি, তোর কানটা দেখি, বুচি না ছোট, তোর নাকটা দেখি, আমার দিকে তাকা দিন টেরা না দেড় চোখ, একটু হেঁটে দেখা দিন কুজা না নেংড়া, কত রকমের বাহানা। ওপর সব দেখলি, তুই ভিতরটা কি দেখলি? আধ পাগলার বেটা ফুল পাগলা কোথাকার। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
কালো গাভীর দুধের গুণ বলে কতজন, কারো নারীর মধুর জবান পাগল করে মন। চিনলি না পাগলা কোথাকার? নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। গ্রামে মেয়ে নাই, আরবে মেয়ে খুঁজতে যাচ্ছে, গাজলে যাচ্ছে, চাঁচলে যাচ্ছে, আশাপুরে যাচ্ছে, খিদিরপুর বিদিরপুর, 40টা গ্রাম খুঁজে বউ নিয়ে এলো। বউ দেখতে কত সুন্দর। সকালবেলা উঠোন ঝাড় দিচ্ছে, বউর কানে তুলো গোঁজা, তুলো সরিয়ে দেখলো সাদা আতর কানের ভিতরে। সাদা আতর বোঝেন? হ্যাঁ, পুঁজ পুঁজ, কি সেন্ট, মেশকে আম্বর হার মেনে যাবে। রূপে নয়ন ভরে, রূপে নয়ন ভরে, গুণে ভরে মন, রূপে নয়ন ভরে, গুণে ভরে মন, চিরদিন এ কথাটি রাখিও স্মরণ। সুন্দর দেখে চোখ ঝলসে যাবে, কিন্তু অন্তর ঠান্ডা হবে না। রূপ দেখো না, গুণ দেখো, গুণে গুণান্বিত হলে সেটাই হবে দুনিয়ার সুখ সমৃদ্ধি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", আর আমি তোমাদের জোড়া জোড়া করে বানিয়েছি। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ও সিরাজাম মুনিরার নবী গো, বিয়ে করেছি, নবীর বুক দেখি নাই, বিবির চেহারা ভালো করে দেখি নাই। জেহাদে যখন যাচ্ছি একটু বলে আসি, আজ আমার ফুলশয্যার দিন, আজ আমার বিবাহ দিন, আজ বিবাহ বাসরি, বিবাহ বাসর আজ। বাড়িতে গিয়ে দেখলেন ঘরের সামনে পর্দা নামানো, পর্দার ভিতরে বিবি কোরআন শরীফ পড়ে। হায় আফসোস, আমাদের দেশে টিভিতে পর্দা, দরজায় পর্দা, জানলায় পর্দা, আলমারিতে পর্দা, ফ্রিজে পর্দা, গোষ্ঠী শুদ্ধ সব জায়গায় পর্দা। যেটা পর্দা করার দরকার, তাকে গোপাল জর্দা খাইয়ে দিয়েছে। আশ্চর্য। হরিশ্চন্দ্রপুর যাচ্ছে মোটর সাইকেল নিয়ে, বিবিকে বসিয়ে। এখনকার সিভিক পুলিশরা পয়সা নাই তো, শুধু গাড়ি ধরবে, বিশ্বাস করেন, ওর কাজই নাই, শুধু গাড়ি ধরা। বলে, "এই দাঁড়া, দাঁড়ালো, তোর হেলমেট কই?" বলে, "ঠিক আছে।" "তোর গাড়ির লাইসেন্স?" তো হচ্ছে, "ভাই, বাড়িতে ভুলে এসেছি।" বলে, "গাড়ির লাইসেন্স বাড়িতে আর বাড়ির লাইসেন্স গাড়িতে?" চিন্তা করে দেখো, নিজে হেলমেট পরেছে আর বউটাকে পিছনে বসিয়েছে। বউ ওড়না উড়াচ্ছে পিছনে বসে। ও আধ পাগলা সেদিকে তো তাকায় না, ওর নজর তো সামনে।
আল্লাহর নবীর সাহাবী বাড়িতে গিয়ে দেখলেন পর্দা নামানো আছে, বিবি মাথা হিলিয়ে হিলিয়ে কোরআন শরীফ পড়েন। দরজার গেটে বলে, বিবি জান, তুমি আল্লাহর কালাম পড়তেছ, নিষেধ করব না, আল্লাহর কোরআন পড়তেছ, বারণ করব না। বিবি জান, একটু থামো, আমি যুদ্ধের কমান্ডার বেনে গেছি, তোমার সঙ্গে আর আমার সম্পর্ক হবে না, আর ফুলশয্যা হবে না, আর প্রেম বিনয় আদান প্রদান হবে না। মেয়েটি কেঁদে উঠে বললেন, প্রাণনাথ, কি কথা শোনালেন? আমার বাবা নাই, আমার মা নাই, আমি এতিম মানুষ, জগতে বাবা নাই, মা নাই, আমি এতিম মানুষ, চাচার কাছে আমি মানুষ। বিয়ের দিন চাচিকে জিজ্ঞেস করলাম, চাচিমা, কার সঙ্গে বিয়ে দিচ্ছ? বলে, একজন ইমানদার আল্লাহওয়ালা মোমেনের সঙ্গে। সেই আশায় ঘর বেঁধে স্বামী গো এসেছি আমার বাবার বাড়ি থেকে তোমার বাড়ি। আজকের এখনই ফুলশয্যা হলো না, তোমাকে চিনলাম না, দেহের কোনো সম্পর্ক হলো না, এক্ষুনি তুমি জেহাদে যাচ্ছ, যাও, আমি বারণ করব না, আমি সতী মায়ের সন্তান, আমি ধৈর্য ধারণ করলাম, কিন্তু প্রাণনাথ, আমি তোমাকে একবার মাত্র দেখেছি, ভালো করে তোমার চেহারা দেখি নাই, তুমি দেখতে কেমন, তোমার চেহারা কেমন তবু দেখি নাই। প্লিজ দয়া করে একবার ঘরের ভিতরে এসো, আমি দু চোখ ভরে তোমাকে দেখে নেব। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে যেন স্বামী রূপে চিনে নিতে পারে। সাহাবী বললেন, বিবি জান, আমি শহীদ হয়ে গেলে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকো রে বিবি, আমাকে খুঁজতে হবে না। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে আর আমাকে আল্লাহ সম্পর্ক ঘটিয়ে দেবে। মেয়েটি বললেন, প্রাণনাথ, আমি আল্লাহর কসম করে বলছি, একবার এসো, আমি দু চোখ ভরে তোমাকে দেখে নিই। স্বামী বললেন, না ও বিবি, তোমার লাইসেন্স হয়ে গেছে আমাকে জড়িয়ে ধরা। তুমি যদি আমাকে জড়িয়ে ধরো আর তোমার চাঁদ মুখখানা যদি দেখিয়ে দাও, তোমার চাঁদের মতো মুখখানা দেখে আমার প্রেমের আকর্ষণ বেড়ে যাবে। তোমাকে থুয়ে যুদ্ধে যেতে আমার বড় কষ্ট হবে, তোমাকে থুয়ে জেহাদে যেতে আমার বড় বেদনা হবে। ও বিবি জান, যাব না, যাব না। বিবি বলছে, আল্লাহর কসম করে বলতেছি, প্রেম আদান প্রদান করব না, তোমার সঙ্গে আমি কোনো বাধা দেব না। আমি রসুলুল্লাহর মুখে শুনেছি, স্বামী স্ত্রী বিয়ের দিনে একই জায়নামাজে পাশাপাশি দাঁড়িয়ে দুরাকাত যদি হাজতের নামাজ পড়ে, উদ্দেশ্য পূরণের নামাজ, তাহলে যে দোয়া করে আল্লাহর দরবারে, আল্লাহ তার মনস্কামনা পূর্ণ করে। ওগো প্রাণনাথ, প্লিজ দয়া করে আমার পাশে দাঁড়াও, আমি তোমার পাশে দাঁড়িয়ে দুরাকাত শুধু নামাজ পড়ব, মাবুদের কাছে দরখাস্ত দেব, আল্লাহ, এটাই আমার জীবনের কামনা, এটাই আমার জীবনের সান্ত্বনা। আমি আসো স্বামী গো, এসো, আমি তোমার পাশে এই সৌভাগ্যটা লাভ করি। সারা পৃথিবীর সমস্ত নারী জানবে নারীর আদর্শ বীর সকিনা। ভুলল বাসর রাতি, ইসলাম ধরায় রাখতে কায়েম, ছাড়ল প্রেম সাথী। একবার তুমি এসো, আমি জগতের মাঝে প্রতিষ্ঠিত হয়ে যাই। কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব নারীরা জানবে আমি নারীর আদর্শ গড়লাম। আমি সকিনা তোমাকে ছেড়ে দেব, জেহাদে যেতে বাধা দেব না। আল্লাহর নবীর সাহাবী বিবির পাশে গিয়ে দুইজনে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়লেন, হাজতের নামাজ, উদ্দেশ্য পূরণের জন্য দুরাকাত নামাজ শোকরানা পড়ে বিবি বলছেন, প্রাণনাথ, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ কোরআনে বলেছে আমার কাছে সাহায্য চাও, আমি তোমার প্রার্থনা কবুল করব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়। আল্লাহ বলেছেন, বান্দা আমার কাছে চা, আমি আল্লাহ তোকে দেব। ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি যখন আমার শুকর করবে, তুমি যখন আমায় স্মরণ করবে, তুমি যখন আমার জেকের করবে, তুমি যখন আমার তসবিহ করবে, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। বান্দারে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুমি যখন আল্লাহর দিকে ধাবিত হবে, আমি আল্লাহ তোমার দিকে ধাবিত হব। বান্দারে, যখন তুমি আমাকে ডাকবে, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়, বঞ্চিত নয়। বান্দি তুলিয়াছে দুই হাত, কবুল করো মোনাজাত। এ দুনিয়ায় যার কেহ নাই আল্লাহ তুমি আছো তার। বান্দি দুই হাত তুলেছে মাবুদের দরবারে, আয় আল্লাহ, তুমি দেখো তাকিয়ে গো মাওলা, আমার নবদাম্পত্য জীবন, আমার সোনার যৌবন, মাথায় থেকে চুলের গোড়া পর্যন্ত, যৌবনের রক্ত পায়ের তলা থেকে মাথার চুলের গোড়া, শিরায় উপশিরায় ধাবমান। আমি একজন পুণ্য যুবতী নারী সুশীলা, আমি একজন তরুণী উর্বশী কমলা। ওগো আল্লাহ গো, আমার স্বামীকে আমি ইসলাম কায়েমের জন্য, কোরআন জেন্দার জন্য আমার স্বামীকে উৎসর্গ করলাম। আমার স্বামীর চেহারার দিকে তাকালাম না, প্রেম আদান প্রদান করলাম না, দিনের জন্য আমার স্বামী যাচ্ছে জেহাদে।
আল্লাহ, জেহাদের মাটিতে আমার স্বামীর ইমানকে শক্ত করে কাফেরকে হারিয়ে দিয়ে আমার স্বামীকে গাজী বানায়া আমার বুকে ফিরিয়ে দিও আল্লাহ। যেমনি এই দোয়া করলো, সাহাবী আমিন না বলে তরোয়ালটা টেনে বার করলো। তরোয়ালের উল্টো ভাই মোটা ভাই, বিবির হাতে মিষ্টি আঘাত করে বলল, বিবি, উল্টো দোয়া করো না, উল্টো দোয়া করো না। যেখানে আল্লাহর নবী যুদ্ধের কমান্ডার বানিয়েছেন, ওগো বিবি, নবী বলেছেন, যদি আমি শহীদ হয়ে যাই, তোমাদের মনের মতো একজন তোমরা সেনাপতি নির্বাচন করবেন। ও বিবি রে, তুমি বলেছ যে যুদ্ধের ময়দানে আমাকে গাজিয়ে বানিয়ে আল্লাহ তোমার কাছে ফিরিয়ে দেবে, এটা উল্টো দোয়া করো না বিবি। আমার নবীর ওপর কেউ দোয়া করবে এটা পছন্দ করি না। হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, এ চিরায়ে দেখাতাম।